পরিমাণ মতো লবণ ও গোলমরিচ গুঁড়ো দিয়ে মাংসটাকে পনেরো থেকে বিশ মিনিটের জন্য ম্যারিনেট করে রাখব। কড়াই তেল গরম করে ম্যারিনেট করা মাংসগুলো ভালোভাবে ভেজে নিব। মাংসগুলো ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নিব। এবার ওই তেলে ছোট এলাচ, বড় এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে নিব। সাথে গোটা জিরা ফোড়ন দিয়ে নিব। এবার পেঁয়াজ কুচি দিয়ে নিব। বাদামি রং হওয়া অবধি ভালোভাবে ভেজে নিব। এবার একে একে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা দিয়ে ভালোভাবে নেড়ে নিব। জিরা বাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে নিব। মশলা পুড়ে যেন না যায় তার জন্য সামান্য পরিমাণ গরম জল দিয়ে নিব।
এবার কাজু বাদাম বাটা দিয়ে নিব। কাজু বাদাম বাটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নিব। সরিষার তেলটি টেস্টের জন্য। সরিষার তেলটি দিলে মাংসের স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। এবার ভেজে রাখা মাংসগুলো দিয়ে নিব। মাংসগুলো কষানো হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে নিব। চুলার আঁচটা বাড়িয়ে দশ মিনিট ভালোভাবে জাল করে নিব। এবার মাংসটা হয়ে গিয়েছে, নামিয়ে নিব। নিশ্চয় আপনারা বুঝতে পারছেন কালারটা দেখে। মজাদার মশলা চিকেনটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। আমাদের পাশে থাকুন।
খুবই টেস্টি হয়েছে। খুবই টেস্টি হয়েছে।